Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে আমরা পড়ব বাংলা স্বরবর্ণ। অ অয়ে অয় অজগর আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইতে ঈগল পাখি গাছে চড়ে। হর্ষৌ হর্ষৌতে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘৌ দীর্ঘৌতে দীর্ঘৌটি আছে ঝুলে। ঋ ঋতে ঋষিমশাই বসেন পূজায়। লি লিতে লিকার যেন ডিগবাজি খায়। এ এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওতে ওল খেও না ধরবে গলা। ঔ ঔতে ঔষধ খেতে মিছে বলা। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.